খাবার নিয়ে বাঙালির আবেগ ভালোবাসার যেন কমতি নেই। সাদা ভাতের সাথে গরুর মাংস ভুনা কিংবা মাংস ভুনা বাঙালির আরেকটি আবেগের নাম। তেমনই একটি মাংস ভুনার রেসিপি থাকছে আজকে, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। মাংসের এই রেসিপিটি তৈরির জন্য প্রথমে কিছু মশলা প্রিপেয়ার করে নিতে হবে। এখানে আমি একটি বড় সাইজের রসুন নিয়েছি, আর রসুনের কোয়াগুলোকে খুলে উপরের খোসাটা ফেলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে শিলের সাহায্যে এই রসুনের কোয়াগুলোকে একটু থেতলে নিচ্ছি। শিলপাটায় রসুনের কোয়াগুলোকে একটু থেতলে নিতে হবে আর আদা ভাঙা করে তারপর এটাকে একটু বেটে নিচ্ছি। কিছুটা বাটা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 20 গ্রামের মতো আদা। আদাটাকেও আমি ভালো করে খোসাটা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আদাটাকেও একটু এবারে থেতলে নেব। থেতলে নিলে এই রসুন এবং আদাটাকে একটু বেটে নিতে সুবিধা হবে। এবারে আদা রসুনটাকে একসাথে বেটে নিচ্ছি, একেবারে মিহি করার প্রয়োজন নেই, কিছুটা দানা দানা থাকলেও কিন্তু হবে। এবারে আমি আদা রসুনটাকে একসাথে করে বেটে নিচ্ছি। আর এই বাটা মশলায় আর ছেঁচা মশলায় বলতে পারেন এই মাংসের রেসিপিটা এতটাই মজার হয়, একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাবেন। আশা করছি আজকের এই রেসিপিটি সবার খুবই ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন না টেনে। এবারে আমি এখানে নিয়েছি প্রায় 10-12টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও বেটে নিয়েছি আর আদা রসুনটাকে কিন্তু আমি বেটে এক সাইডে তুলে রেখেছি। কাঁচামরিচটাও কিন্তু একেবারে মিহি করিনি, আদা ভাঙা করে বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এতে করে পেঁয়াজটাকে থেতলে নিতে এবং বেটে নিতে সুবিধা হবে। পেঁয়াজটাও কিন্তু একদম মিহি করা যাবে না, জাস্ট একটু থেতলে নিব আর আদা ভাঙা করে বেটে নিলেই হবে। পেঁয়াজ এবং মরিচ দুটোই কিন্তু আধা ভাঙা করে বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম মিহি করিনি, ঠিক এরকম হবে তবেই কিন্তু পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে। এবারে নিয়েছি আমি 1 চা চামচ জিরা। জিরাটা কিন্তু এখানে রোস্ট করা না, কাঁচা জিরাটাই এখানে আমি বেটে নিচ্ছি। আর জিরাটাও খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই একেবারে মিহি করে ফেলিনি, কিছুটা দানা দানা ভাব আছে জিরার মধ্যে, এমন করে বেটে নিয়েছি। এই বাটা মশলায় এই মাংসের রেসিপিটা এতটাই টেস্টি হয় কি বলবো। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি আর মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাড় চর্বি সহই কিন্তু এই রান্নাটা করতে হবে, তাহলেই টেস্টি হবে। এখানে আমি বাটা মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি, আর পরিমাণটা কিন্তু আগেই বলেছি। আর দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু একদম মিহি না, হলুদ কিংবা লাল মরিচের গুঁড়া ছাড়াই কিন্তু এই রান্নাটা করা হবে, কিন্তু খেতে অসাধারণ হবে। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিচ্ছি গোটা মশলা, দুটো তেজপাতা, 4-5টা সবুজ এলাচ, 4-5টা লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে রান্নাটা রেগুলার তেল, সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরষের তেল দিলে সুন্দর একটা কালার আসবে, তাই আমি রান্নাটা সরষের তেলে করছি। আর সরষের তেলে কিন্তু মাংস রান্নার স্বাদটাও অনেক বেশি হয়। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে একটু মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এরপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, প্রায় 1/4 কাপের মতো হবে পানিটা দিয়েছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার অনেক বেশি পানি উঠে যাবে। পানিটা দিয়ে ভালো করে আরেকটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এবার ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে চুলা রাসটা হাইতে রেখে এটাকে রান্না করে নিচ্ছি প্রায় 8-10 মিনিটের মতো।
আর যখনই খুব ভালো করে এটা বলক চলে আসবে তখন আবারও ঢাকনাটা খুলে উল্টে পাল্টে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে দিয়ে আবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মাংস কষানোটা যতটা ভালো হবে রান্নাটাও কিন্তু ততটাই টেস্টি হবে। আরও 5 মিনিট জাল করার পর আবারও ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা কিন্তু এই মাংসের গ্রেভিটাকে ঘন করবে আর সুন্দর একটা ফ্লেভারও নিয়ে আসবে। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর মিক্সড করে দিয়ে যতটুকু পানি আছে ততটুকু পানি ভালো করে মাংসের সাথে মিশে গিয়ে কষানো একটা ভাব হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো গলে গিয়েছে আর মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। পানিটা অবশ্যই ভালো করে শুকিয়ে তারপরে এক্সট্রা যে গ্রেভির জন্য যে পানি সেটা দিতে হবে, তা না হলে কিন্তু মাংসের টেস্টটা ভালো হবে না। যখন এরকম খুব সুন্দর মাখা মাখা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিব আরও 1 কাপের মতো ফুটন্ত গরম পানি। যেহেতু মাংসটা সেদ্ধ হতে হবে তাই টোটাল এখানে 2 কাপ পরিমাণ লিকুইড ব্যবহার করা হয়েছে, 1 কাপ দুধ এবং 1 কাপ পানি। খুব ভালো করে এবার মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দিব। আর খুব ভালো করে ফুটে ওঠার পর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে প্রায় 1 ঘন্টার মতো এটাকে সেদ্ধ করে নেব। আর মাঝে মাঝে মাঝখান দিয়ে আমি 2-3 বার একটু নেড়ে দিয়েছি যাতে করে তলানিতে লেগে না যায়। মাংসটা যখন খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গ্রেভিটা এরকম একদম মাখা মাখা হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন, ঠিক এই পর্যায়ে এসে এর মধ্যে আরও একটি উপকরণ অ্যাড করব। শেষ পর্যায়ে এসে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর রান্নার এই পর্যায়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মাংসের স্বাদটা কতটা টেস্টি হবে। আশা করছি বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল বাটা মশলা বা ছেঁচা মশলায় দারুণ স্বাদের মাংস ভুনা। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।